বসন্ত এসে গেছে।
ফুল ফুটুক কিংবা না ফুটুক, বসন্ত বরণের জন্য যেমন কেউ থেমে থাকে না, তেমনি bangladesh বিশ্বকাপে না গেলেও বাকি দলগুলো থেমে নেই মোটেও। সময় যত এগিয়ে আসছে, একে একে প্রকাশ হচ্ছে দলগুলোর স্কোয়াড। শুক্রবার সন্ধ্যায় ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ২০২৪ বিশ্বকাপে প্রথমবার অংশ নিয়েই তাক লাগিয়ে দেওয়া আমেরিকানদের দিকে এবারও নজর থাকবে ক্রিকেট প্রেমীদের। তবে ক্রিকেট ছাড়াও যুক্তরাষ্ট্র দল নিয়ে আলোচনা থাকবে অন্য একটা জায়গাতেও, সেটা তাদের ইউনিটি। যুক্তরাষ্ট্রের ইংরেজি নাম ইউনাইটেড স্টেটস। উত্তর আমেরিকা মহাদেশের একাধিক ভিন্ন ভিন্ন রাজ্য, যাদের আলাদা সংস্কৃতি, আলাদা সরকার, এমনকি আছে আলাদা আইনও। এমন ৫০টা রাজ্যকে একত্রিত করে বানানো দেশ বলেই নামটা United States of America.
Style feature, next level, Walton, side by side fridge.
আর আমেরিকার বিশ্বকাপ স্কোয়াডটা যেন তাদের দেশেরই মেটাফোর। দলের সব ক্রিকেটারই এসেছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। ১৫ জন ক্রিকেটারের মধ্যে জন্মসূত্রে মাত্র ৪ জন আমেরিকান, তবে তারাও মূলত অন্য দেশের শেকড় থেকে এসেছেন। যুক্তরাষ্ট্রের বিশ্বকাপ স্কোয়াডে ৪ ব্যাটার হলেন মোনাঙ্ক পাটেল, আন্দ্রিস গোস, সাইতেজ মুক্কামাল্লা ও শায়ান জাহাঙ্গীর। মোনাঙ্কের জন্ম ভারতের গুজরাটে। গুজরাটের হয়ে অনূর্ধ্ব ১৬ ও অনূর্ধ্ব ১৮ ক্রিকেট খেলার পর ২০১০ সালে গ্রিন কার্ড নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন মোনাঙ্ক। শুরুতে রেস্তোরাঁর ব্যবসা করলেও বর্তমানে তিনি যুক্তরাষ্ট্র জাতীয় দলের অধিনায়ক। আমেরিকানদের নেতৃত্ব দিবেন বিশ্বকাপে। দক্ষিণ আফ্রিকার ওয়েলকমে জন্ম নেওয়া আন্দ্রিস গোলস ২০২০ পর্যন্ত নিজের দেশের ঘরোয়া ক্রিকেটে খেলেছেন। এরপর ২০২১ সালে ৩ বছরের কন্ট্রাক্ট নিয়ে যুক্তরাষ্ট্রে আসেন। শুরুতে মাইনর লিগ, এরপর মেজর লিগ পেরিয়ে এখন তো জাতীয় দলের নিয়মিত মুখ, খেলবেন বিশ্বকাপে। ইউএস ব্যাটার শিয়াতেজা রেড্ডি মুক্কামাল্লার জন্ম কিন্তু নিউ জার্সিতেই। তবে নাম শুনেই বোঝা যায় তার পরিবারের ব্যাকগ্রাউন্ডটা এশিয়ার, আরও একটু ভেঙে বললে দক্ষিণ ভারতের। বাবা চাকরির সুবাদে আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন, আর সেখানেই জন্ম রেড্ডির। যদিও ক্রিকেটের হাতেখড়িটা তার ভারতেই হয়েছে, হায়দ্রাবাদের ভিভিএস লক্ষ্মণের একাডেমিতে। উপমহাদেশে পাক ভারতীয়দের ক্রিকেট মাঠে রাজনীতি চললেও আমেরিকায় তারা বেশ ইউনাইটেড। করাচিতে জন্ম নেওয়া শায়ান জাহাঙ্গীর পাকিস্তান শাহিনসের হয়ে ৭টা ম্যাচও খেলেছিলেন। তবে ভবিষ্যৎ দেখতে আমেরিকায় পাড়ি জমান, এখন যুক্তরাষ্ট্র জাতীয় দলের অন্যতম প্রধান ব্যাটিং ভরসা।
মুম্বাইতে জন্ম নেওয়া হারমিত সিং তো ইতোমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট মহলে বেশ পরিচিত। ভারতের হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপও জিতেছিলেন তিনি। তবে শুধু হারমিত সায়ানদের মতো আন্ডার-19 প্লেয়ার নয়, আমেরিকান স্কোয়াডে আছেন অন্য দেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অভিজ্ঞ ক্রিকেটারও। যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার শেহান জয়সুরিয়া মূলত শ্রীলঙ্কার সাবেক অলরাউন্ডার। 34 বছর বয়সী এই ক্রিকেটার লঙ্কান জার্সিতে 12টা ওয়ানডে ও 18টা টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া স্কোয়াডের দ্বিতীয় ক্রিকেটার হলেন অলরাউন্ডার সঞ্জয় কৃষ্ণমূর্তি। বোঝাই যাচ্ছে তিনিও নিজের শেকড়ে গিয়ে বেঙ্গালুরুতে করেছিলেন ক্রিকেটের হাতে খড়ি। স্বপ্ন দেখতেন ভারতের জার্সিতে খেলারও, তবে বাস্তবতা মেনে নিয়েছেন দ্রুতই, তাই ফিরে আসেন আমেরিকায়। এখন দলের গুরুত্বপূর্ণ ব্যাটিং বোলিং ভরসা তিনি। Milind কুমারের জন্ম ভারতের দিল্লিতে। রঞ্জি ট্রফিতে দাপিয়ে বেরিয়েছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জার্সিতে ডাকও পেয়েছেন। তবে শেষমেশ বাস্তবায়িত হয়েছে তার আমেরিকান ড্রিম। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া থেকে আসা মোহাম্মদ মহসিন এখনও আন্তর্জাতিক অভিষেকের অপেক্ষায়। খেলবেন ভারতীয়দের সঙ্গে আমেরিকান জার্সিতে। শুধু সাবেক আন্তর্জাতিক কিংবা আন্ডার-19-এর ক্রিকেটার নয়, আমেরিকান দলে আছেন অন্য দেশের সাবেক ক্রিকেটারদের নাতিও। 60-এর দশকের ভারতীয় ক্রিকেটার বসন্ত রঞ্জনের নাতি Shubham Ranjan টি-20 অভিষেকের অপেক্ষায় আছেন আমেরিকার হয়ে। ইতোমধ্যেই ওয়ানডে অভিষেকটা অবশ্য হয়ে গেছে তার। আমেরিকান স্কোয়াডের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার শ্যাডলি ভ্যান স্কালকোইক। দক্ষিণ আফ্রিকার কেপটাউনে জন্ম তার, তবে আমেরিকার হয়ে প্রথম বিশ্বকাপেও খেলেছেন। এখন অভিজ্ঞতার সঙ্গে দলের নেতৃত্বটাও যোগ করবেন তিনি। এখন শেয়ার করবেন নতুন বিশ্বকাপে নিজের অভিজ্ঞতা। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া স্কোয়াডের বাকি দুই ক্রিকেটার হলেন নন্থুস কেনজিগে ও জসদীপ ওরূপে Jessy Singh. তবে বাকিদের মতো তাদেরও পরিবার এসেছে ভারত থেকে। একজন কর্ণাটকা থেকে, অন্যজন এসেছেন পাঞ্জাব থেকে। আমেরিকান পেসার আলী খানও পাঞ্জাবি বংশোদ্ভূত, তবে তিনি পাকিস্তানি শেকড়ের। অন্যদিকে পেসার সৌরভ নেত্রভালকারের জন্ম ভারতের মুম্বাইয়ে। সব মিলিয়ে ভারতীয় উপমহাদেশ ও আফ্রিকা থেকে ক্রিকেটার নিয়ে নিজেদের দেশের মতোই এক ইউনাইটেড স্কোয়াড গড়ে তুলেছে আমেরিকানরা। বিশ্বকাপে তারা খেলবে ভিন্ন ভিন্ন শেকড়ের মানুষ নিয়ে, যেখানে নেই একজনও স্থানীয় American. Parvez Al Hasan, Cricfrenzy.